তো বন্ধুরা, তো আজকে চলে আসলাম সরিষা খেতে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বরকতে আমিও ভালো আছি। ওই যে দেখা যাচ্ছে ব্রিক ফিল্ড, এই ব্রিক ফিল্ডের ধোঁয়ার কারণে অনেক গাছের ক্ষতি হয় এবং কি ফসলি জমিরও ক্ষতি হয়। আম্মুর কাছে অনেক শুনতাম যে গোবর লাঠি দিয়ে রোদ্রে শুকাই ভাত রান্না করা হতো। এখন জানি কে গোবর লাঠি রোদ্রে দিয়ে রাখছে, তাই আম্মুর কথাটা মনে পড়লো, তাই ভাবছি তোমাদের কাছে একটু শেয়ার করি। তো আমার সাথে আছে বাদশা, ও আমাকে রেখে একা একা চলে যাচ্ছে, তাই আমি একটু দৌড় দিলাম।
আমাদের গ্রামটা আসলেই দেখতে অনেক সুন্দর। এক এক দিন এক এক জায়গা দিয়ে যাই। আজকে যাইতে পারছি মনে করেন ব্রিক ফিল্ড আছে এখানে, এরপরে সর্ষে ক্ষেত। আজকার ধামাকা ভিডিও। অপূর্ব দৃশ্য চাইলে মনে করেন আমার সাথে আমার পেজটি ফলো করে রাখবেন। তারপরে মনে করেন ভালো ভালো ভিডিও, ভালো ভালো দৃশ্য কাকে বলে আপনাদেরকে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। আর আমি যে বাইকটা ছিল আমার, মনে করছিলাম বাইকটা বিক্রি করে দিব, না, বাইকটা বিক্রি করবো না এখন আর।
বাইকটা নষ্ট হয়ে গেছে, তার কারণে বাইকটাকে আমি গ্যারেজে নিয়ে দিয়ে আসলাম, বাইকটা ঠিক করবো। তারপর আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যদি সাপোর্ট করেন, আপনাদেরকে নতুন নতুন দৃশ্যের ভিডিও প্রবাসী ভাইগুর লাইগা আমি ভালো ভালো ভিডিও দেবো ইনশাআল্লাহ। আপনারা তো আমাকে সাপোর্ট করেন না, কি ভিডিও দিব আমি? কিছু মানুষ দেখি আবার খারাপ কমেন্ট করে, তাদের কোনো মাথাত বাড়ি দিই না, কারো ক্ষতি করি না। আমি নাকি কাকাকে দিয়ে ব্যবসা করি, কাকাকে দিয়ে অনেক ভিউজ কামাই। না জাইনা না শুইনা কমেন্টটা করার দরকারটা কি, যে সম্বন্ধে তুমি বুঝো না? যারা ফেসবুক নিয়মিত দেখে তারাই জানে। বড় বড় সেলিব্রিটিরাই তো বলে কিরকম ইনকাম ফেসবুকে, তাদের ভিডিও তো আপনারাও দেখেন, আমি তো একাই দেখি না। তাহলে আমার এখানে কমেন্ট করার কি দরকার? শুধু শুধু মানুষের কমেন্ট বক্সে এসে খারাপ কমেন্ট করার কি দরকার? মানুষের পিছনে না লেগে নিজে কিছু দেওয়ার চেষ্টা করো। তো আমরা দুই বন্ধু একসাথে আজকে সরষা খেতে আসলাম, আপনাদেরকে দৃশ্য দেখাইলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপনারা কি ভিডিও চান, আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেকে কমেন্ট করবে, "কাকা কই?" আসলে কাকা বাড়িতে, কাকা হাঁটাচলা করতে অনেক কষ্ট হয়, কাকার পা ফুলে গেছে, তার কারণে কাকা হাঁটতে পারে না ঠিক মতো। যে লোকটাকে দেখতে আছেন, উনি হলো জমির গৃহস্থ।
উনি আমাদেরকে কিছু কথা বললো, আসলে এই ভিডিওতে এগুলো বলা ঠিক না। একটা মানুষ চায় না একটা মানুষের ক্ষতি করতে। আমরা এখানে আসছি, সরষা ক্ষেতের ভিডিও বানাইছি, আমরা চাই না মানুষের ক্ষতি করতে। উনি আমাদেরকে মনে করেন কটা ভাষা বললো, আসলে নিজের থেকে অনেক খারাপ লাগলো, মানুষে মানুষের এরকমের কথা বলে। তারপরে আমরা ওইখান থেকে চলে আসলাম, আমি আর আমার বাদশা দোস্ত মিলে আমরা একটা বাগানে আসলাম। এই বাগানটাতে আমরা ছোটবেলা আসলাম, এখানে অনেক আড্ডা দিতাম। এখন তো পোলাপাইনও নাই, আগের মতো আড্ডাও নাই। তো অনেক বছর পর এই বাগানটায় আসলাম আমি আর বাদশা মিলে। তো আমরা কটা ফটোশুট করলাম এখানে, আর কিছু ভিডিও আপনাদেরকে তুলে ধরলাম, এই আর কি। আগে দেখতাম এখানে অনেক বড় বড় জাতীয় সাপ ছিল, এখন জানি আছে কিনা জানি না। আগে তো মানুষ এখানে হাঁটাচলা করতো অনেক, কিন্তু এখন আর মানুষও নাই, হাঁটাচলাও নাই। সব মানুষ আসলে এখন বিদেশে আছে। কবে আবার আমার বন্ধুরা বাড়িতে আসবে, কবে আবার আড্ডা দিব আগের মতন। আগের মতো আড্ডাও নাই, ভালোও লাগে না আগের মতন। সবগুলা বিদেশের বাড়িতে আছে, কিছু আবার শহরে আছে। তার কারণে একা একা ভিডিও বানাই, কাকার সাথে পড়ে রইছি। কবে জানি আবার বিদেশ চলে যায় জানি না। আপনারা যদি সাপোর্ট টাপোর্ট করেন, তাহলে যদি ভালো কিছু পাই ফেসবুকে, তাই ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আমরা বাগান থেকে চলে আসলাম, এখন দেখি আবার একটা বেয়াল, এটা বর্ষাকালে এখানে দিছিল, এখনো এটা পড়ে আছে এখানে। তো যাওয়ার পথে দেখি আবার এখানে সালাম ভাই মেশিন চালায়। তো ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা হয়ে গেল, ভাই দেখি এখানে মেশিন চালায়। তারপরে ভাইয়ের সাথে অনেক গল্প সল্প করলাম, তারপরে দুই বন্ধু মিলে আবার বাড়ির দিকে রওনা দিলাম।